Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে পিঁয়াজী রান্না করছি, এটা মেখে নিচ্ছি। কি কি নিয়েছি? লবণ, হলুদ, কালো জিরে, এটা শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু ধনেপাতা, এটা বেসন, এটা চাল গুঁড়ো, গোবিন্দভোগ চাল বাটা। দেখুন এই তেল দিয়ে দিয়েছি, এই যে ছেড়ে দিলাম। একটু বড় বড় করে, রাত হয়ে গেছে, বড় বড় করে করছি। আগে এই চারটে ভেজে নিই। হ্যাঁ দেখুন এক পাশ ভাজা হলে তারপর এক পাশ উল্টে দেব। দেখুন উল্টিয়ে দিয়েছি। এইবার একটু চেপে দেবেন এরমভাবে। হ্যাঁ চালগুলো দিয়েছি, খুব মুচমুচে হবে। হ্যাঁ একটু ব্রাউন কালার করে করবেন না, আর একটু হবে। দেখুন একটা হয়ে গেছে। ব্রাউন কালার না হলে কিন্তু তুলবেন না, হ্যাঁ স্বাদ লাগবে না, মুচমুচে হবে না।
দেখুন, এই যে হয়ে গেছে। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে দেখুন তো। হ্যাঁ, দেখবেন, দেখুন ঠান্ডা হবে, মুড়মুড়ে হয়ে যাবে। এবার আমি আবার ছেড়ে দিচ্ছি বাদ বাকিটা। দেখুন বন্ধুরা, আমার পিঁয়াজী হয়ে গেছে। ওকে বন্ধুরা, দেখুন কেমন সুন্দর পিঁয়াজী হয়েছে। হ্যাঁ, লাল টুকটুকে কেমন সুন্দর পিঁয়াজী হয়েছে, দেখেছেন? হ্যাঁ, আপনারাও এভাবে তৈরি করে নেবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি।